এই যে বিপুল ভোটে জয় হয় না এত এত ভোটে জয় হয় এর গোপন রহস্য আছে এই ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে উনি এত বাবা এইভাবে দিয়েছে ও ওই যে আপনারা চলে যাচ্ছেন এই এই বাচ্চাদের স্কুল থেকে ফর্ম দিয়েছিল দেবা পরে সেই ফর্ম ফেলা করে নিয়ে সরকারেwidehat দিয়েছিল বুঝা

আমরা থাকবো বলি বাবা কুড়িলাম কিন্তু যাদের ভোট দিয়েছেন সেই রাজনৈতিক দলকে বলেছেন যে আমরা চলে যাচ্ছি সে রাজনীতির দল আমরা এখন পাবো সে তো সরকারের ঘরতে আইছে চলে যাচ্ছে এই নাচে হচ্ছে থাকতে পারবো না কত বছর ছিলেন এখানে এই ন বছর কিভাবে ছিলেন।